নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছইন। আজকে শনবিলের এমন একটা সুন্দর জায়গা আমি আপনারারে দেখাইমু, যেটা হয়তো আপনারা এর আগে কোনোদিন দেখছইন না। দেখুন, শনবিলের সৌন্দর্য বর্ষার সময় একরকম থাকে এবং শুকনার সময় আরেক রকম থাকে, কিন্তু এখন যে সময়টা, এই সময়টা মানে সবচেয়ে সুন্দর। কেনে কইরাম এই কথাটা, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা যদি দেখইন, তে আপনারা বুঝতে পারবা। ওই দেখুন, আমার সামনে দেখা যার কত সুন্দর সুন্দর, চারিদিকে শুধু লাল শাপলা আর লাল শাপলা, এত সুন্দর লাগে সত্যি। মানে এখানে আইলে পরে আপনারা যারা শহরের মানুষ আছইন বা গ্রামের মানুষ আছইন, আপনারা যদি এখানে যদি আইন, তো এখানে মানে এই যে জল, জলের মধ্যে নামিয়া আপনারা শাপলা পাড়ার ইচ্ছা জাগবো মনের মধ্যে। মানে এখানে প্রচুর শাপলা ফুল আমার ক্যামেরার সামনে দেখতে পাইরা, মানে এতগুলা শাপলা, মানে আমারই ইচ্ছা করে যে এখানে জলের মধ্যে নামিয়া শাপলাগুলা তুলিয়া আনতাম। মানে এত শাপলা, এত শাপলা দেখতে পাইরা আপনারা, বাম সাইডে, ডান সাইডে, সামনে, পিছনে, মানে চারিদিকে শুধু লাল শাপলা আর লাল শাপলা। তো আপনারারে আমি অনুরোধ করবো, আপনারা যারা শনবিল ঘুরতে চাইন, এখনও কিন্তু শনবিল আইতে পারইন, তবে শনবিলের সৌন্দর্যটা একটু অন্যরকম। মানে যদি আপনারা বর্ষার সময় যদি আইন, তো বর্ষার সময় যে সৌন্দর্যটা থাকে, মানে জলের সৌন্দর্য, এখন এই জলের সৌন্দর্যটা তেমন একটা পাইতা না। কিন্তু তাছাড়া এখানে বিভিন্ন ধরনের সৌন্দর্য আছে। এখানে খোলা মাঠ আছে, আপনারা দেখতে পাইরা। তাছাড়া এখানে প্রায় প্রত্যেকটা পুকুরের মধ্যে এখানে আপনারা শাপলা ফুল দেখতে পাইবা, বিভিন্ন ধরনের শাপলা ফুল। ওই দিক তো আপনারা যারা শনবিলের এত সুন্দর দৃশ্যটা আপনারা দেখতে চান, আপনারা অবশ্য মিস করবা না। শনবিলের মধ্যে আইন এবং এই সুন্দর শাপলা ফুলগুলা বা পুকুরের মধ্যে যে শাপলা ফুল বা লাল পদ্মগুলা যে ভাসিয়া আছে আপনারা দেখতে পাইরা, এইগুলা আপনারা দেখিয়া যাইতে পারবা। ধন্যবাদ।